প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনী থেকে আমি এখন আরও একটা কাহিনী আপনাদের বলতে যাচ্ছি। কাহিনীটা হচ্ছে নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী কোরআন মাজিদে সর্বোত্তম কাহিনী নামে আখ্যা দান করিয়াছেন। এই কাহিনীটি কেন কোরআনে পাকে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হইয়াছে তাহা লইয়া ওলামায়ে কিরামের মধ্যে বেশ কিছুটা মতভেদ রহিয়াছে। কেহ কেহ বলেন যে কাহিনীটি অন্যান্য সকল নবীর কাহিনী হইতে উৎকৃষ্ট ও রসালো বলিয়া ইহাকে সর্বোত্তম কাহিনী বলা হইয়াছে। কিন্তু কোন কোন আলেম বলেন যে হযরত ইউসুফ আলাইহিসসালাম তাহার জীবনের কোন কোন ঘটনায় ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করিয়াছেন, এই কাহিনীটির মধ্যে তাহা বিবৃত হইয়াছে বলিয়া ইহা কোরআনে পাকে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হইয়াছে। ইহার কারণ হইল মানুষের চরিত্র মধ্যে ধৈর্যই হইল সর্বোত্তম এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ স্বভাব। কোরআনে মজিদে সূরা ইউসুফ নাজিল হওয়ার কারণ এই যে একদা সাতজন ইয়াহুদি আসিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে এই মর্মে বিতর্ক শুরু করিল যে তোমাদের কোরআন হইতে আমাদের তৌরাত উত্তম। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, না, তোমাদের তৌরাত হইতে আমাদের কোরআন মজিদ উত্তম। তাহাতে ইহুদিগণ বলিল, আমাদের তৌরাতে হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী আছে, কিন্তু তোমাদের কোরআনে তাহা নাই, আর সেই কাহিনীটি হইল সর্বোত্তম কাহিনী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইয়াহুদিদের এই কথায় লা জবাব হইয়া গেলেন এবং বিমর্ষ অবস্থায় হুজুরে পাকের নিকট আসিয়া ঘটনাটি বিবৃত করিলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি শুনিয়া তাৎক্ষণিক কোনো জবাব না দিয়া বিষয়টি নিয়ে ভাবিতে লাগিলেন। ইতোমধ্যে আল্লাহর তরফ হইতে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আসিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনীর আয়াতসমূহ পৌঁছাইয়া দিলেন। উল্লেখিত কাহিনীটি ধারাবাহিকভাবে নিম্নে বর্ণিত হইল। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর দ্বিতীয় স্ত্রী রাহিলার গর্ভে হযরত ইউসুফ আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। তাহার পরে রাহিলা বনি ইয়ামিন নামে আরও একটি পুত্র সন্তান প্রসব করেন। এই দুইটি ব্যতীত ইয়াকুব আলাইহিসসালামের আরও 10 জন পুত্র সন্তান ছিল। তাহারা সকলে ভূমিষ্ঠ হইয়াছিল প্রথম বিবি লিয়ার গর্ভে। রাহিলা বনি ইয়ামিনকে প্রসব করার কিছুদিন পরেই পরলোক গমন করিয়াছিলেন। ওই সময় হযরত ইউসুফ আলাইহিসসালাম এর বয়স ছিল মাত্র 5 বছর। তিনি সমস্ত ভাইদের মধ্যে অত্যাধিক সুন্দর এবং সুশ্রী ছিলেন। জন্মাবধি তাহার স্বভাব চরিত্র অত্যন্ত সুন্দর ছিল। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহাকে অত্যাধিক স্নেহ করিতেন, ভালোবাসিতেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর জনৈকা ভগ্নী ছিলেন। একদা তিনি ভ্রাতা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে বলিলেন, আপনার অনেক সন্তান সন্ততি, একা লিয়ার পক্ষে ইহাদের প্রতিপালন ও যত্নাদি করা খুবই কষ্টের কথা। অতএব আপনি অন্তত আপনার একটি পুত্রকে আমার হস্তে সোপর্দ করুন, আমি তাহাকে লালন পালন করি। এই বলিয়া তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে নিজের বাড়িতে নিয়া যাইতে চাহিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এই পুত্রটিকে অল্পক্ষণের অদর্শনে অস্থির হইয়া উঠিলেন। তিনি ছুটিয়া গেলেন ভগ্নীর বাড়িতে পুত্রকে দেখিবার জন্য। এইভাবে হযরত ইউসুফ আলাইহিসসালাম যতদিন তাহার ফুফুর বাড়িতে ছিলেন, পিতা ইয়াকুব আলাইহিসসালাম বারবার গিয়া তাহাকে দেখিয়া আসিতেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের ফুফু অবশ্য তাহাকে খুবই স্নেহ করিতেন এবং যথেষ্ট আদর যত্নে প্রতিপালন করিতেন, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিসসালাম তাহাকে শীঘ্রই নিজের নিকট নিয়া আসিলেন, কেননা তাহার অদর্শনে তিনি অত্যন্ত অস্বস্তির মধ্যে কালযাপন করিতেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের কনিষ্ঠ ভ্রাতা ছাড়া যদিও আরও 10 জন বৈমাতৃয় ভ্রাতা ছিল, কিন্তু তাহাদের দ্বারা পিতা ইয়াকুব আলাইহিসসালাম এর মোটেই মন ভরিত না, কেননা তাহাদের স্বভাব প্রকৃতি মোটেই ভালো ছিল না। তাহা ছাড়া তাহারা ছিল অত্যন্ত ঝগড়াটে ও হিংসুটে প্রকৃতির। পাড়া প্রতিবেশী ছেলেপেলেদের সাথে তাহাদের ঝগড়া বিবাদ লাগিয়াই থাকিত। এই জন্য তাহাদের প্রতি হযরত ইয়াকুব আলাইহিসসালামের তেমন আকর্ষণ এবং স্নেহ ছিল না। হযরত ইউসুফ আলাইহিসসালামকে কেবল যে তাহার পিতাই স্নেহ করিতেন তাহা নহে, তাহার দৈহিক সৌন্দর্য এবং উত্তম চরিত্রে পাড়া প্রতিবেশীগণও তাহাকে অত্যন্ত ভালোবাসিত এবং শত মুখে তাহার প্রশংসা করিত। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালাম এর এত গুণ থাকা সত্ত্বেও তাহার বৈমাতৃয় ভ্রাতাগণ তাহার প্রতি মোটেই খুশি ছিল না, বরং তাহারা তাহার প্রতি বিদ্বেষ পোষণ পোষণ করিত। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে পূর্বেই জানাইয়া দিয়েছিলেন যে তাহার দ্বাদশ পুত্রের মধ্যে ইউসুফ আলাইহিসসালামকে নবুয়ত দান করিবেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এজন্য পুত্র ইউসুফ আলাইহিসসালামের প্রতি বেশি মনোযোগী ও আকৃষ্ট ছিলেন। তিনি পারতপক্ষে হযরত ইউসুফ আলাইহিসসালামকে মোটেই চোখের আড়াল করিতেন না।